ভাই জীবন আর ব্লেন্ডার কেনা লাগবে না
ব্লেন্ডার নিয়ে দাঁড়ায় যদি এই কথা কন,
ভাই। দুই হাজার পঁচিশ সালের আপডেট ব্লেন্ডার চলে আসছে। অনেক প্রবাসী ভাইরা আছে বিদেশ থেকে ব্লেন্ডার নিয়ে আসে, সার্ভিস পাবেন কোথায়? আর এগুলো দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি সহকারে।
কোথাও না, টেকসই।
ভাই দুই হাজার ওয়াট, হ্যাঁ দুই হাজার ওয়াট, কাজ থাকবে একেবারে যা দিবেন একেবারে ফিনিশই শেষ।
দুই হাজার কাজ কিরকম? আচ্ছা, এই এই যে আস্ত ডাল দিলাম, এটা দিয়ে আপনি বেসন বানাইতে পারবেন?
অবশ্যই ভাই, ভাই দিলেই অবাক হয়ে যাবেন। এই দেখেন বেসনের জন্য লাগবে ছোটটা, যেহেতু এখানে ছোটটা লাগবে আমি ছোটটা করে দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা ঠিক আছে, ওকে, যাক দুইটা তাইলে না?
হ্যাঁ একটা ছোট জগ একটা বড় জগ। এই দেখেন বেসনটা দিয়ে দিলাম, এই দেখেন,
ওকে, দেখেন ভিউয়ার্স, আমরা এখানে বেসন দিয়া আপনাদেরকে ভাই এই রিলসের ভিতরে কি করে দেখাইতে পারবো?
ঠিক আছে ভাই একেবারে অল্প সময় লাগবে।
সময় তো কম।
এই দেখেন আমি করে দেখাচ্ছি আপনাকে, এই দেখেন
আচ্ছা, ওরে বাবা,
হয়ে গেছে।
কাছে আমি তো আরো ভাবতেছিলাম এত অল্প সময় রফিক ভাই কি দেখাইতে পারবে।
হ্যাঁ এখানে এই দেখেন দিলাম কি ডাল, হয়ে গেল কি ভেষণ।
আরে বাবা রে বাবা,
এই দেখেন, ঠিক আছে, মানে কাজ দেখলে অবাক ভাই।
টেলকম পাউডার। ভাই দাম কত এই জিনিসের?
দাম থাকবে একবার হাতের নাগালে। আরেকটা কথা বলে দিই, একটা টাকা অ্যাডভান্স লাগবে না, শুধু নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিবেন, আপনার বাসায় প্রোডাক্ট যাবে, প্রোডাক্ট রিসিভ করবেন, টাকা দিয়ে দিবেন।
হ্যাঁ তো দামটা বলে দেন, বলেন।
ভাই দাম থাকবে দুই হাজার ওয়াট, বাইশ হাজার আরপিএম, ঠিক আছে, এবং দাম থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি।
হুম।